আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। New Jamdani Kutir-এর আজকের এই ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এই ঈদের সময় আপনি জামদানি শাড়ি কিভাবে কিনবেন এবং কিভাবে কিনলে জিতবেন এই বিষয় নিয়ে হচ্ছে আজকের আমাদের ভিডিওটা। আজকে কিন্তু কোনো সেলিং ভিডিও না, আপনাদেরকে মানে শিখাই দেওয়ার যাতে আপনারা জিততে পারেন জামদানি কিনে সেই ভিডিও। ওকে, তো আমাদের সাথে আছেন আনোয়ার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি।
ভাই আপনি কত বছর ধরে এই জামদানির ব্যবসার সাথে জড়িত, এই লাইনে আছেন?
আমরা প্রায় চল্লিশ বছরের মতো এই জামদানির সাথে আমরা জড়িত।
মাশাআল্লাহ, চল্লিশ বছর। তো ভাই আমি আপনাকে একটু বলতে চাই যে আমাকে কিছু জামদানি দেখান যেগুলি পার্টিতে পরার মতো।
পার্টিতে যে রেড কালার যা শাড়িটা খুব সুন্দর, এটা গোল্ডেন, সিলভার এবং কপার তিন কালার জড়িয়ে মিশ্রণে এই শাড়িটা কাজ করা হয়েছে। এই শাড়িটা পুরাটা শাড়ি আগা গোড়া একই রকমের কাজ, আর এটার গুড়ি আছে মাত্র দুই হাত। আর এই সুতাটা অনেক চিকন সুতা। এই যে আপনারা পেজে অনেক পেজে দেখেন যে আশি, চুরাশি, একশো, একশো বিশ কাউন্ট, কিন্তু আসলে কি কাউন্ট বলতে তো আমরা বলি না, এগুলো হচ্ছে অরিজিনালি একদম চিকন সুতা, সর্বোচ্চ মানের চিকন সুতা। এই যে শাড়িটার ডিজাইনটা দেখেন কত সুন্দর। আর এই শাড়িগুলা মনে করেন একই রকমের কাজ, মানে এই এদিকেও যেরকম কাজ আছে এবং ভিতরের সাইডেও পুরাটা একই রকমের কাজ, যার জন্য এই শাড়িগুলো অনেক গর্জিয়াস শাড়ি।
দেখেন দর্শক বন্ধুরা দেখেন, পুরো শাড়িটাই আপনার খুলে দেখাচ্ছে।
এই যে পুরো শাড়িটাই কিন্তু একরকম। এটা যেমন এইখানে যেরকম কাজ করছে, ভিতরে একই রকমের কাজ করছে, আর এই পাশেও কিন্তু একই রকমের কাজ।
আচ্ছা, এটা কি বিয়ের শাড়ি হিসেবে পরতে পারবে?
জি জি, বিয়ের শাড়ির জন্য ব্রাইডাল শাড়ি এগুলো, জামদানিগুলো খুবই সুন্দর, এগুলো একদম নিউ কালেকশন, নতুনত্ব।
আর জি, যদি কেউ মনে করে যে না বিয়েতে পরবে না, কোনো অনুষ্ঠানে পরবে।
হ্যাঁ, পার্টিতেও পরতে পারবে, পার্টিতে অনেক গর্জিয়াস লাগবে এগুলো শাড়ি অনেক।
আচ্ছা আচ্ছা, একটু আঁচলটা দেখেন ভাইয়া।
এই যে আঁচলটা খুবই সুন্দর, একটা ইউনিক আঁচল এই যে শাড়িটা, এই একদম ইউনিক ডিজাইন।
ওয়াও, অনেক অনেক সুন্দর একটা আঁচল দেখেন, Just awesome. আচ্ছা, এই যে শাড়িগুলি আমরা অনেক সময় বলে থাকি যে হচ্ছে শুনে থাকি যে আশি কাউন্ট, চুরাশি কাউন্ট, একশো কাউন্ট, এটার ব্যাপারটা একটু আমাকে জানাবেন?
আসলে কি জামদানি কাউন্টগুলো শুরু হচ্ছে লকডাউন থেকে, যখন শপিং মলগুলো বন্ধ হয়ে গেল তখন পেজের মধ্যে বলে দেওয়া শুরু করলো যে আশি, চুরাশি, একশো, একশো বিশ। জামদানি শাড়ি মূলত চিকুন সুতা, চিকুন সুতা, মোটা সুতা, এগুলো হলো সর্বোচ্চ মানে চিকুন সুতা। আপনি যদি মনে করেন আমি কম্পেয়ার করতে চাই যে একশো কাউন্ট বলে ফেলি, এটা কিন্তু আসলে কোনো মাপার কিন্তু কোনো মেশিন নাই। তো এই শাড়িগুলো চিকুন সুতাই সবচেয়ে উত্তম, চিকুন সুতা, মোটা সুতা।
তাহলে আমি বুঝবো কেমনি একটু আমার, ধরেন আমি কিনতে আসছি এখন, তো এই শাড়িটা চিকন সুতা আর মোটা সুতাটা বুঝবো কেমনে?
জি, এই যে আমি মোটা সুতাটা আপনাকে দেখাই দিতেছি, মোটা সুতাটা এই যে এগুলো হচ্ছে সুতা, অনেক মোটা সুতা। এই যে শাড়িটা আমি দেখাই দিতেছি, এই যে দেখেন, এই যে শাড়িগুলো দেখেন কত মোটা সুতা, এই যে দেখেন সুতাগুলো দেখেন কত মোটা।
দেখেন দর্শক, মানে আসলে কাছাকাছি একসাথে না রাখলে বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ বোঝা যায় না। যেমন এই যে শাড়িটা দেখেন অনেক চিকন, এই যে দেখেন কত চিকন, একদম মিহিভাবে সুতাটা একদম মিশ্রণ করা হয়েছে।
ধরেন এই শাড়িটা,
আর এই সুতাটা কত ফাঁক ফাঁক মোটা মোটা, মোটা সুতা হলে কিন্তু শাড়িটা কিন্তু আপনি চাপবে কম।
আচ্ছা, তো একসাথে যদি ধরেন আমরা এটা না দেখাতাম তাহলে কিন্তু আসলে বোঝা মুশকিল ছিল। আর দুইটার দামের পার্থক্যটা একটু আমাকে একটু বলেন তো।
জি জি অনেক ডিফারেন্স আছে। যেমন এটা, এটার প্রাইস হচ্ছে, এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার ছয়শো টাকা। এই যে শাড়িটা, এটা কাজটা সামনে কাজ বেশি।
জি জি, এটা একটু দেখান, সাত হাজার ছয়শো টাকার শাড়িটা।
হ্যাঁ এই যে এটা সামনে কাজটা অনেক মানে একটু বেশি করে কাজ করছে, ভিতরের সাইডটা কাজটা অনেক কম চলে গেছে। এই যে মানে কাজ পুরাটাই অল ওভার, কিন্তু একটু পাতলা পাতলা করে কাজটা করছে আর কি।
জি জি জি, আর যেটা এক্সক্লুসিভটা?
আর আর এই যেটা স্কলারশিপ আপনি পার্টি বা বিয়েতে পড়তে চান ব্রাইডাল শাড়ি হিসাবে, এটার প্রাইসটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা।
জি জি জি, এটা কি শুধু ওই যে আপনার চিকন সুতার জন্যই দামের এই পার্থক্যটা?
চিকন সুতা প্লাস কাজের জন্য জামদানি শাড়িগুলো আপনি যত কাজ হবে তত দাম চলে আসবে।
আচ্ছা আচ্ছা, তো আমাকে এটার কয়েকটা এরকম এই ধরনের কয়েকটা শাড়ি দেখান তো ভাইয়া, যে পার্টিতেও পরতে পারবে এবং বিয়েতেও পরতে পারবে, এবং একটু এক্সেপশনাল কিছু দেখাবেন,
এই যে এগুলো সব একদম পার্টি শাড়ি, এগুলো বিয়েতে বা পার্টিতে যে কোনো অনুষ্ঠানে পরেন, অনেক গর্জিয়াস।
পাশাপাশি দামগুলিও বলে দেন ভাইয়া। হ্যাঁ,
হ্যাঁ এই যে শাড়িগুলো দেখেন, এগুলো মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা হয়েছে।
জি
এখানে গোল্ডেন সিলভার কপারও দিছে, আবার ম্যাজেন্টা কালার একটা কম্বিনেশন দিয়ে করছে, অনেক সুন্দর।
জি
আগে তো সুতা দিয়ে তিন কালারের কাজ করতো, এখন জরি দিয়ে তিন মাল্টি কালার করা হচ্ছে।
জি জি,
আর এই শাড়িগুলো একদম পুরো ওভারঅল কাজ, একদম ফার্স্ট টু লাস্ট একরকম কাজ। আমি একটু খুলে দেখাই দিতেছি। এই যে দেখেন শাড়িগুলো, এগুলো সবগুলোই কিন্তু একদম চিকন সুতার শাড়ি।
সরি সরি সরি। আচ্ছা ভাইয়া, আরেকটা প্রশ্ন ছিল, সেটা হলো এই যে ঘুড়ি, এই ঘুড়ি জিনিসটা কি? যে আকাশে ঘুড়ি উড়ে ওইটা ঘুড়ি, এটা কি?
না না ঘুড়ি না, এটা হলো আপনি যে পরার যে সাইডটা কোমরের যে নিচে পিছন দিকে খালি দেখা যায়, ওটাকে ঘুড়ি বলা হয়।
আচ্ছা, ওই যে এক হাত, দেড় হাত, দুই হাত ঘুড়ি, এটা কি জিনিসটা?
যেমন এগুলো, হ্যাঁ হ্যাঁ যেমন এগুলো আছে আপনার এই যে দেড় হাত, দেড় হাতও হবে না, দেড় হাতে আমি ধরে নিলাম, এটা হচ্ছে ঘুড়িটা পরার জায়গাটা।
এই যে দেখেন, এই যে জাস্ট এতটুকু ফাঁকা।
আর যেগুলো আপনি ওই যে পাঁচ হাজার ছয় হাজার চার হাজার গুলো গুরু থাকে সাড়ে তিন হাত চার হাত, মানে পরলে শাড়িটা নিচ দিয়ে দেখা যাবে যে ফাঁকা।
আচ্ছা, জি জি জি,
আর এই শাড়িগুলো পরলে আর ফাঁকা দেখা যাবে না, পুরাটাই একরকম কাজ। এই
ওকে। তো এই শাড়িটার ঘুড়ি কতটুকু? দেড় হাত।
এই শাড়িটা ঘুরি দেড় হাত, আর এটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকা, সাথে ব্লাউজ পিস আছে পনেরো হাজার।
আচ্ছা, প্রাইসটা কত ভাইয়া? পনেরো হাজার টাকার সাথে ব্লাউজ পিস থাকবে।
জি এই যে একটা ম্যাচিং ব্লাউজ পিস আছে, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলি আসলে আপনার কয় হাতের হয় জামদানি শাড়িগুলি?
শাড়িগুলো মূলত বারো হাত, আর যদি যেটা ব্লাউজ পিস আছে সেটা ব্লাউজ পিসটা আলাদা থাকবে।
জি আচ্ছা আচ্ছা
আর জামদানি শাড়ি না, যে কোনো শাড়ি হাতে বারো হাত হবে, বারো হবে, ব্লাউজ ছাড়াই বারো হাত।
আচ্ছা, ব্লাউজ পিস ছাড়াই বারো হাত। আচ্ছা ওকে, তাহলে আমার একটা পিটানো কাজের পাড় যে বলে ওরকম একটা শাড়ি দেখান তো, পিটানো কাজের পাড়।
এই যে পিটানো কাজের শাড়ি হচ্ছে যেটা,
ওকে, ওয়াও, অসাধারণ একটা অরেঞ্জ কালারের শাড়ি, জাস্ট ওয়াও।
এই যে। এগুলো হচ্ছে একদম পিটানো। হ্যাঁ, অরেঞ্জের মধ্যে এইটাও গোল্ডেন সিলভার কপার তিন কালার জড়ি দিয়ে কাজ করা হয়েছে। এই যে আঁচলটা কিন্তু আরো সুন্দর।
যে এইখানে এইখানে ভাইয়া আমি একটা জিনিস আপনাকে বলি, যে পাড়টা যে আপনাদের এখানে যে এখানে দুইটা, কিছু কিছু জায়গায় বা অনলাইনে দেখা যায় যে এই যে ডিজাইনটা জাস্ট একটা, এটা এটা কেন?
এটা হচ্ছে ডাবল পার, একটা সিঙ্গেল পার আছে, এটা হচ্ছে ডাবল পার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ডাবল পার হইলে কি দামের কম বেশি হয় সিঙ্গেল ডাবলে?
হ্যাঁ, দাম তো বেশি হবে, ডাবল পার হলে পরিশ্রম অনেক বেশি, কাজও বেশি হয়, দামটা প্রাইসও বেশি চলে আসবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই শাড়িটা একটু দেখান আমাদের প্লিজ.
হ্যাঁ, এই যে পুরা শাড়িটাই একরকম কাজ।
Just wow, wow collection.
হ্যাঁ, এগুলো আপনি ওই দেড় হাত দুই হাত, এই যে পিছন সাইডে একই রকম। এই যে দেখেন, হ্যাঁ পুরা শাড়িটা, এগুলো পাটি শাড়ি তো, পাটি জামদানি অনেক গর্জিয়াস।
পুরো শাড়িটাই তো একই রকম কাজ করা।
আপনি ইচ্ছা করলে বিয়েতেও পরতে পারেন। এগুলো রেড কালারও আছে আমাদের। এই যে ঘড়িটা হচ্ছে দেড় হাত।
ও আচ্ছা আচ্ছা, এটার আরো কালার আছে না?
হ্যাঁ, এটা কালার আছে, অনেকগুলো কালার আছে এটা।
কি কি কালার হবে?
এটা আপনি রেড কালার হবে, ম্যাজেন্টা কালার হবে, সি গ্রিন হবে।
ওকে ওকে। তো এটাকে বলা হয় পিটানো কাজ, তাই তো?
আর হ্যাঁ, পিটানো কাজ, এই যেটা ম্যাচিং ব্লাউজ পিস সহ, এটা প্রাইস হচ্ছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশত টাকা।
জি জি।
আচ্ছা, যদি ধরেন আপনার এটা আমি অনলাইনে অর্ডার করতে চাই বা আমার কোনো ভিউয়ার যদি এটা অনলাইনে অর্ডার করতে চাই তাহলে কেমনে করবে?
আপনার নাম, ঠিকানা, আমাদের অনলাইন ইয়া পেজে আমাদের ইয়ে আছে, নাম্বার আছে, আপনি ওখানে নক করবেন। নক করে দিলে আপনি শাড়িটা যদি আপনি খুলে দেখতে চান, আমরা খুলে দেখাই দিব। আপনার এক হাজার টাকা হয়তো আগে অ্যাডভান্স করবেন, আমরা কুরিয়ারে সুন্দরবনে আছে পরিবহন।
ওকে ওকে ওকে। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মেসেঞ্জারে আপনার যোগাযোগ করবে, তাই তো?
জি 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 জি।
আর ধরেন আমি এসে কিনতে চাই।
আমাদের এই শপের ঠিকানা হচ্ছে New Jamdani Kutir, level five, একচল্লিশ বিয়াল্লিশ, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স।
আচ্ছা ভাই, আপনাদের ভিজিটিং কার্ডটা দেন, তাহলে মনে হয় আমাদের ভিউয়াররা খুব সহজে।
এই যে আমাদের ভিজিটিং কার্ডটা,
এই যে হচ্ছে, এই হচ্ছে আমাদের ঠিকানা, আপনি এই ঠিকানায় চলে আসতে পারেন। এই যে এখন দেখা যাচ্ছে New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ, fifth floor, Eastern Mallika shopping complex. Okay, তো ভাইয়া আরও কয়েকটা শাড়ি দেখান আমাদেরকে।
যেমন এই যে আরেকটা কালার আছে সি গ্রিন কালার, এইটাও একদম পিটানো পার, এই যে এটাও ডাবল পার, খুব সুন্দর। এটা গোল্ডেন সিলভার কপার তিন কালার জড়ি দিয়ে কাজ করা হয়েছে শাড়িটা।
অনেক অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর।
এই যে অনেক সুন্দর, এগুলো সব নতুনত্ব ডিজাইন। এগুলো জামদানি কিন্তু পাটটা শুধু ট্রেডিশনাল, ভিতরে ডিজাইন গেলে একটু আনকমন। শাড়িটাও চিকুন সুতা, এই যে একদম চিকুন সুতা দেখেন।
দেখেছেন, জাস্ট ওয়াও ওয়াও কালেকশন।
আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, এই যে আঁচলটা হচ্ছে আঙ্গুর জোপ্পার দিয়ে কাজ করা হয়েছে আঁচলটা।
জি,
আর পাড়টা হচ্ছে পান পাড়, এখানে গোল্ডেন সিলভার কপার তিন কালার জরি, আর ম্যাচিং সুতাও আছে।
এ হচ্ছে পার না?
হ্যাঁ, এটা হচ্ছে পাড়, এই যে ডাবল পাড়, পুরো শাড়িটাই একই রকম।
ওকে,
এটা ঘুড়ি হচ্ছে মাত্র দুই হাত।
আচ্ছা, এইটার ঘুড়ি মাত্র দুই হাত। এই শাড়িটার কি আরো কালার আছে?
দুই হাত। হ্যাঁ, এটারও কালার আছে, পাঁচ সাতটা কালার অ্যাভেলেবেল। আপনি যে কালার চান আমরা দিতে পারবো।
ওকে, আচ্ছা, আপনারা কি মানে হোলসেলে হোলসেল করেন না রিটেল?
জি, আমাদের মূলত হোলসেল ব্যবসা এখানে, পাইকারি দামে, পাইকারি দামে।
আচ্ছা আচ্ছা, মানে পাইকারি দামে কিনতে পারবো। ওকে ওকে, মানে মোটামুটি দুই আড়াই হাজার তিন হাজার টাকা এক একটা শাড়িতে জিতে যাবো।
অবশ্যই অবশ্যই, এগুলো তো আমাদের আমাদের এখান থেকে নিয়ে পাইকারি সারা বাংলাদেশে আমরা হোলসেল করি।
ওকে,
এখান থেকে নিয়ে আপনি মনে করেন ওরা তো একটা শাড়িতে এক দেড় হাজার টাকা দুই হাজার টাকা তো লাভ করবেই, তা আপনি তো দুই হাজার টাকা কম পাচ্ছেন আমাদের এখানে।
আচ্ছা, ওই আরেকটা গোলাপি কালার দেখেছিলাম, যে এখন আপুরা হচ্ছে বেবি পিঙ্ক কালারের খুব শাড়িগুলি খুব চাচ্ছেন, এখন ট্রেন্ডিং কালার হচ্ছে বেবি পিঙ্ক।
আর এটার মধ্যে একটা যে পিঙ্ক কালার, বেবি পিঙ্ক, খুব সুন্দর সিলভার দিয়ে, এই যে একদম শাড়ি, এটা মনে করেন শুধু যা ওজন আছে কাজেরই, একদম চিকন সুতা।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন শাড়িটা দেখেন, এই কত চিকন সুতা, বেবি পিঙ্কের মধ্যে সিলভার কালার দিয়ে কাজ করা, খুব সুন্দর।
জাস্ট ওয়াও।
আর আঁচলটা একদম ইউনিক, এই যে দেখেন আঁচলটা কত সুন্দর একটা আঁচল,
ওকে ওকে, অনেক অনেক সুন্দর একটা শাড়ি।
অনেক সুন্দর। এই যে পুরো শাড়িটাই কাজ করা।
আচ্ছা, এই শাড়িটার দাম কত?
এটা ব্লাউজ পিস সহ আমাদের থেকে নিতে পারবেন মাত্র পনেরো হাজার ছয়শো টাকা।
আর ওই যে সবুজ যে শাড়িটা দেখালেন যেটা হচ্ছে সি গ্রিন, সেটার দামটা একটু, আচ্ছা এটার দামটা কত ভাইয়া?
হ্যাঁ, এটা হচ্ছে,
এটার দামটা কিন্তু জানা হলো।
এটার দামটা ছিল আগে আমাদের আঠারো হাজার পাঁচশো টাকা, এখন ঈদ উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো টাকায় নিতে পারবেন এই শাড়িগুলো।
একদম ধামাকা অফার, আঠারো হাজার পাঁচশত টাকার শাড়ি আপনি তেরো হাজার কত টাকা বললেন ভাইয়া?
জি, তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা, পাঁচ হাজার টাকার মতো আপনি কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন। একদমই একদমই মানে ধামাকা একটা অফার। তো ভাইয়া আপনাদের কি মানে কেমন কালেকশন, কেমন কতগুলি কালেকশন হবে?
প্রচুর কালেকশন। এই যে আমাদের শোরুমটা একটু দেখা দিচ্ছি, আপনি দেখেন পুরা একদম জামদানি অভাব নেই। আপনি এখানে আমাদের প্রায় দেড় থেকে দুই হাজারের মতো জামদানি শাড়ি আছে। আপনি যে কোনো কালার অ্যাভেলেবেল আছে, যে কোনো ডিজাইন চাচ্ছেন আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
প্রচুর প্রচুর জামদানি। এগুলি কি এই যে প্যাকেটের মধ্যে যেগুলি দেখছি এগুলি কি, এগুলি কেমন রেঞ্জের?
অনেক কালেকশন, এগুলো সব DhakaiJamdani saree। এগুলো আপনার ছয় হাজার আছে, সাত হাজার আছে, আট হাজার আছে, বিভিন্ন প্রাইজের আছে।
আপনাদের ওইখানে কি একদম প্রিমিয়াম কালেকশন যে মানে এক লাখ দেড় লাখ যেগুলি হচ্ছে আপনার আড়ঙে বিক্রি হয়?
জি জি, এগুলো হচ্ছে যে এই শাড়িগুলো আপনি প্রিমিয়াম কালেকশন, এগুলো আশি হাজার, সত্তর হাজার, বিভিন্ন পঞ্চাশ, এগুলো।
আচ্ছা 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 আচ্ছা। আর ধরেন স্টুডেন্টদের জন্য কিছু আপনার ব্যবস্থা রাখেন নাই?
হ্যাঁ, স্টুডেন্ট এই যেগুলো আছে অনেক কালেকশন আছে, এগুলো সব স্টুডেন্ট বাজেট, ব্লাউজ পিস সহ।
এগুলি শুরু কত থেকে?
এগুলো শুরু হচ্ছে নয়শো টাকা থেকে শুরু আপনি,
আচ্ছা আচ্ছা, নয়শো থেকে শুরু, তারপর
তারপর হচ্ছে আপনি উনিশশো টাকা।
ওকে, তাহলে অ্যাফোর্ডেবল প্রাইসই।
জি জি জি, আপনি প্রতিটা কালারই অ্যাভেলেবেল।
জি, অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে। আচ্ছা ধরেন আমরা যদি ধরেন ওই অনেক শাড়ি নিতে চাই গায়ে হলুদের জন্য, আমাদের দেশীয় আপনার তাঁতের শাড়ি যদি নিতে চাই, সেটা কি আপনাদের কাছে আছে?
হ্যাঁ, অনেক আছে, অনেক আছে। এই যে সেইটা দেখেন আমার এগুলো সবাই, এগুলো আপনি একদম বাজেটের মধ্যে আছে।
ওকে,
আপনি এক কালার যদি দশ পিস বিশ পিস নিতে চান গায়ে হলুদের জন্য একদম অ্যাভেলেবেল।
জি, ওকে। তো অনেক ভালো লাগলো আনোয়ার ভাই আপনাদের এখানে। তো ইনশাল্লাহ। তো দর্শক চলে আসেন New Jamdani Kutir, একচল্লিশ বিয়াল্লিশ ইস্টার্ন মল্লিকা ষষ্ঠতলা বা লিফটের পাঁচ, এলিফ্যান্ট রোড, ঢাকা, এই ঠিকানায়। কিছু বলবেন ভাই?
আর সবাইকে আপনাদের ঈদের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।